আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, সাংবাদিক বন্ধুগণ ও আমার প্রাণপ্রিয় দেশপ্রেমিক দিনদার ভাইরা, আপনারা জানেন আমরা আজকে কেন রাজপথে অবতীর্ণ হয়েছি। আমরা ধারাবাহিকভাবে এই অবৈধ সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই ডামি সরকারের বিরুদ্ধে গোটা দেশে আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনের অংশ হিসাবেই আজকে আমরা একটি আরো একটি দাবি নিয়ে এখানে এসেছি যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সামনে ধ্বংস হবে বিষয়টা এমন না, অলরেডি ধ্বংস হয়ে গেছে। এই সরকার, এই দেশ বিরোধী সরকার, গণবিরোধী সরকার, তারা ক্ষমতায় এসে বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করেছে, তারা অর্থনীতিকে ধ্বংস করেছে, তারা এখন আমাদের শিক্ষা সংস্কৃতিকে ধ্বংস করার পায়তারা করছে। আমরা এই যে বর্তমান পার্লামেন্ট অবৈধ পার্লামেন্ট, এই পার্লামেন্টকে আপনারা মানেন? এই পার্লামেন্ট কি দেশবাসীর জনগণের ভোটে নির্বাচিত পার্লামেন্ট? এখানে পাঁচ পার্সেন্ট ভোটারও ভোট দেয় নাই। অতএব আমরা পরিষ্কার ঘোষণা করছি, এই পার্লামেন্ট জনগণের পার্লামেন্ট নয়, এই পার্লামেন্ট অবৈধ পার্লামেন্ট, এই পার্লামেন্ট ডামি পার্লামেন্ট। প্রধানমন্ত্রী তিনি বলেন।